আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শুরুতেই সেই মহান রব আল্লাহ আজ্জা জাল্লাহর নিকট শুকর আদায় করি যে এই মহান রব কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করলেন। এই জন্য সেই মহান রব আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহর নিকট শুকর আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করে বিশ্ব মানবতার দিশারি আমাদের আইডল, আমাদের নেতা রহমাতুল আলামিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আলহামদুলিল্লাহ, যদি সময় সংক্ষিপ্ত, কথা হবে সংক্ষিপ্ত ইনশাআল্লাহ। আমার আলোচনার বিষয় হচ্ছে যে সফলতা, Success, যে আপনি সফল হবেন কিভাবে, Success hben kivbae। আলোচনার টপিক হচ্ছে সফলতা। তো আমরা মনে করি যে লক্ষ টাকার বাড়ি, লক্ষ টাকার গাড়ি হলে আমি মনে হচ্ছে সফলতা। আমরা মনে করি সরকারি চাকরি, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, এসআই বা পুলিশ, বিভিন্ন সরকারি কর্মকর্তা হলেই মনে হচ্ছে সফলতা। অথবা আমাদের একটু অর্থ সম্পদ হলেই আমরা মনে করি আমরা সফলতার শীর্ষে বসে গেছি। কথা হচ্ছে যে আমরা যেটাকে সফলতা মনে করতেছি, আল্লাহ কি সেটাকে সফলতা মনে করতেছেন? এটা বুঝতে হবে কি হবে না? আমরা যেটাকে সফলতা মনে করতেছি, আল্লাহ কি সেটাকে সফলতা মনে করতেছেন? মহান আল্লাহ বলতেছেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যে আল্লাহ বলেছেন সেদিন কিয়ামতের কঠিন মুসিবতের দিন, যেদিন মানুষ, যেদিন সূর্য, কিয়ামতের কঠিন মুসিবতের দিন, যেদিন মানুষের নেক আমলের পাল্লা ভারী হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ, তারাই হচ্ছে সফল। তাহলে আমরা যেটাকে সফলতা মনে করতেছি, আল্লাহ কি সেটাকে সফলতা মনে করতেছেন না? তা আল্লাহ বলতেছেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, সেদিন মৃত্যুর পরের জীবন, যেদিন আমার মৃত্যু হবে, যেদিন আমার বিচার শুরু হবে, সেদিন যদি আমার নেকির পাল্লা ভারী হয়, সৎ কাজের পাল্লা ভারী হয়, ভালো আমল এই পাল্লাটা ভারী হয়, তাহলে ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। এবং মহান আল্লাহ বলেছেন সূরা আল কারিয়ার মধ্যে যে বলেছেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, সেদিন যাদের নেকির পাল্লা ভারী হবে, ফা ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তারা চিরস্থায়ী সুখীময় জীবন লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলতেছেন সেদিন যাদের নেকির পাল্লা ভারী হবে, ভালো কাজের পাল্লা ভারী হবে, ভালো আমলের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সেই ব্যক্তি চিরস্থায়ী সুখীময় জীবন লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যেটাকে সফলতা মনে করতেছি এটা ভাই সফলতা নয়। এরপর মহান আল্লাহ বলেছেন ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যে আল্লাহ বলেছেন সেদিন মৃত্যুর পরের দিন কিয়ামত বা কবরে যাদের নেকির পাল্লা হালকা হবে, যাদের সৎ কাজের পাল্লা হালকা হবে, যাদের ভালো কাজের পাল্লা হালকা হবে, খারাপ কাজের অন্যায় কাজের পাল্লা বেশি হবে, ফাউম্মুহু হাবিয়া, তাদের স্থান হবে গভীর খাত। আল্লাহ বলেছেন যে মরার পরে বা কিয়ামতের দিন বা মৃত্যুর পরের জীবন যাদের নেকির পাল্লা হালকা হবে, খারাপের পাল্লা বেশি হবে, তাদের স্থান হবে ফাউম্মুহু হাবিয়া, তাদের স্থান হবে গভীর গর্ত। এখন আল্লাহ বলেছেন আমা আদরাকা মা হিয়া, হে নবী আপনি কি জানেন যে এই গভীর গর্তটি কি? মহান আল্লাহ বলেছেন নারুন হামিয়া, এই গভীর গর্তটি হচ্ছে জাহান্নামের প্রজ্বলিত আগুনের একটি গর্ত। নাউজুবিল্লাহ। তাহলে আমরা যেটাকে সফলতা মনে করতেছি এটা সফলতা নয়। সফলতা হচ্ছে মৃত্যুর পরের জীবন যাদের নেকির পাল্লা ভালো হবে, যাদের ভালো কাজের পাল্লা ভালো হবে, তারাই সফল কাম। আর যাদের এটা পরে হালকা হবে, যাদের এই পাল্লাটা হালকা হয়ে যাবে, তারা ব্যর্থ, তাদের স্থান হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। এখন ভালো আমলটা কি? ভালো আমলটা হচ্ছে নামাজ, ভালো আমলটা হচ্ছে রোজা, দান, সদকা, আর আকিমুদ্দিন আর জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করা, এগুলো হচ্ছে ভালো আমলের অন্তর্ভুক্ত। বুঝতে পারছেন? এখানে আরেকটা বিষয় হচ্ছে যে মহান আল্লাহ বলেছেন যে সূরা মুমিনের মধ্যে যে যাদের নেকির পাল্লা হালকা হবে, আল্লাহ বলেছেন ফাউলাইকাল্লাযিনা খাসিরু আনফুসাহুম, যে যেসব লোকের নেকির পাল্লা, যেসব লোক তাদের যে জীবনটা দেওয়া হয়েছে এটা মিথ্যার পেছনে নষ্ট করেছে, ফি জাহান্নামা খালিদিন, তাদের অবস্থান হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। তাহলে সফল হতে হলে ভাই ভালো কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে সামর্থ্য থাকলে, সদকা করতে হবে, এবং আমাদেরকে কাজ করতে হবে আর আকিমুদ্দিন, যে আল্লাহ জমিন আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করার কাজ করতে হবে। ঠিক কিনা বলেন? মহান আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ বলেছেন নিশ্চয় মুমিনদের নিশ্চয়।
নিশ্চয় মুমিনদের জান ও মাল কিনে নিয়েছেন, হাস্তারা কিনে নিয়েছেন, মিনাল মুমিন, মুমিনদের হতে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান ও মাল কিনে নিয়েছেন, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। আল্লাহ বলেছেন যে মুমিন যারা, মুমিন যারা মুসলিম, তাদের জান মাল আল্লাহ ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। এই জান মাল এখন কোথায় ব্যয় করবেন? মসজিদের কোনায় বসে থেকে জান মাল ব্যয় করা যাবে না। আপনাকে জান মাল ব্যয় করতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য জান মাল দিয়ে আপনাকে আপ্রাণ চেষ্টা করতে হবে। এই পথে আপনাকে জান মাল ব্যয় করতে হবে। মিয়া মসজিদের কোনায় তসবিহ দিবে কখনো নাকিমুদ্দিনের কাজ করা যায় না, ঠিক কিনা বলেন? তো এরপরে বললেন কোথায় ব্যয় করবেন? আল্লাহ এই আয়াতের মধ্যে বললেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, প্রয়োজন আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য আপনাকে লড়াই করতে হবে, আপনাকে জিহাদ করতে হবে, ঠিক কিনা? এরপরে আল্লাহ বলেছেন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, প্রয়োজন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই তো করতে করতে হবেই। যদি আপনাকে জীবন দেওয়া লাগে তো জীবন দিতে হবে, যদি কারো জীবন নেওয়া লাগে জীবন দিতে হবে, ঠিক কিনা বলেন? এটা আল্লাহ মুমিনদের জানমাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়। এই জান্নাতের জন্য আপনাকে মসজিদের কোনায় বসে, ঘরের কোনায় বসে তসবিহ টিপে টিপে জানমাল খরচ করার জন্য পাঠায় নাই, ঠিক কিনা বলেন? তাহলে সফল হতে চান, সফল হওয়ার জন্য সেদিন যদি আপনার পাল্লাটা ভারী করতে চান, তাহলে ভাই আপনা আপনাকে অবশ্যই নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, আর নাকিমুদ্দিন আর জিহাদু ফি সাবিলিল্লাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এটাও ফরজ, চিল্লা করেন ঠিক কিনা? এখন আপনাকে কেউ জিহাদের কথা বললেই ভাই রাগ করেন যে জিহাদ তো রগ কাটে, পা কাটে, ঠ্যাং কাটে। আরে ভাই জিহাদ মানে কি? জিহাদ মানে বুঝতে হবে, জিহাদ অর্থ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আনফুসাহুম ওয়া আমালাহুম, জান ও মাল ব্যয় করে আপ্রাণ চেষ্টা করার নাম হচ্ছে জিহাদ। এরপরে হচ্ছে যদি আপনাকে প্রয়োজনে লড়াই করতে হয়, এটা হচ্ছে পরের সাবজেক্ট। প্রথমে আপনাকে জানমাল দিয়ে কি করতে হবে? আপ্রাণ চেষ্টা করতে হবে। তাহলে সফলতা অর্জন করতে হলে আপনাকে ভালো কাজগুলো করতে হবে। যদি সময় স্বল্পতা এখনই আদান পড়ে যাবে, আর একটা একটা আজ বলে দিই, যেহেতু কথা হচ্ছে সময় নেই। তাহলে ভাই আপনাকে সফলতা অর্জন করতে হলে, Success হতে হতে হলে যে এই দুনিয়ার জীবনটা হচ্ছে পরীক্ষা। এই এই দুনিয়ার জীবনটা কি পরীক্ষা? আপনাকে এখানে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে, বুঝছেন? তাহলে সফল হতে হলে ভালো কাজগুলো করতে হবে এবং খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে, বুঝতে পারছেন? যেহেতু সময় সংক্ষিপ্ত, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। উক্ত আমলের উপরে আমাকে এবং যারা শুনলো, যতদূর পর্যন্ত এর সাউন্ড গেল, সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।